শুরু হয়েছে, আমরা খাওয়া শুরু করছি। বল, নাম বল।
বাদাম ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়টা হচ্ছে? পাঁচটা। আমার এখানে চারটা কেন? আমার চারটা কেন? দেখছেন আমাকে একটা কম দিচ্ছে। কোনটা কম দিচ্ছে বল, বল।
এটা কি?
হ্যাঁ, এভাবে কি কি ভর্তা আমি কোনটা মডেল? ওই যে আমার বোন মানে গুড মুডে খুব খাওয়া শুরু করে দিচ্ছে। আমার একটা ভর্তা কম হয়েছে।
ঝাল ঝাল।
আচ্ছা আচ্ছা,
বাবা রেখে যাও, আমি পরে নেবো, পরে ডাক ডেকে নেবো তোমাকে।
এটা কি ডিম? ও আপনি আচ্ছা ডিম ডিম, আচ্ছা আপনি ডিমটাও দিয়ে দেন।
ডিমটা শুধু দিবেন, ভর্তা দিবেন না।
না ডিম কি আমরা অর্ডার দিচ্ছি? আচ্ছা ঠিক আছে, এই যে ডিম, শুটকি ভর্তা, ঠিক আছে।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার খালা খুবই এনজয় করতেছে গুড মুডে, খুব মজা।
খুব মজা, খুব মজা।
এই তোমরা বলো কেমন খাবার?
আমি তো খাইনি এখনো, নেইনি।
এ আমাদের খুবই আদরের কলেজের টিচার, ও আমাদেরকে আর ওর ও দুই বন্ধু মিলে এখানে আমাদের জন্য মানে এত কষ্ট করে অ্যারেঞ্জ করছে। কেমন লাগতেছে? আমি খাবার তুলেছি, খুব মজা।
খুব মজা, নিজে রান্না করা হয় তো সবসময়, এই জন্য অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বাবা মাংস দাও, মাংস।
খাওয়া শুরু করে। আচ্ছা এটা আবার পাতে দেখেন সবজিও চলে আসছে, শুটকি ভর্তা। আমার খালা তো কথাই বলতে পারতেছে না, খাইতে খাইতে মানে শেষ। আমার মামি কি অবস্থা, আমার একটা ছোট্ট একটা বোন। হ্যাঁ হ্যাঁ, এই কেমন হয়েছে?
আল্লাহ দেয় না তো তুমি ক।
ওর প্লেটটা দিন,
ও পেট খালি আমার।
যে অ্যারেঞ্জ করছে তাকে অনেক ধন্যবাদ। ও আসছে আসছে আসছে, আমাদের কিছু লোক আসেনি, ওরা আসলো এখন। রুনু চলে আসো, তারা নামতেছে। আচ্ছা চলে আসুক। এরপরে আমরা মাংসও পাবো, খাওয়া শুরু করতে পারতেছি না। হাঁসের মাংস চলে আসছে, আর অনেক আইটেম, আসলে অনেক মজা করে খাচ্ছি। তাই ভালো থাকবেন। হ্যাঁ, আমা আমরা যে ভিডিওগুলি করতেছি জাস্ট খুব তাড়াহুড়ার মধ্যেও হচ্ছে, খাওয়ার ফাঁকে ফাঁকে। আর এটা হলো হাঁস। হ্যাঁ হ্যাঁ, এই সঙ্গে সঙ্গে আমি আর এডিট করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, গুড মুডে থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।